আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় উপস্থাপন করতে যাচ্ছি। বিষয়টি হলো আমাদের মুরগির যে বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে, সেই রোগ সম্পর্কে আজকে এই এক ভিডিওর মধ্যে সব ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের বলবো এই একটি ভিডিও দেখলেই আপনারা মুরগির যত ধরনের রোগ হতে পারে সব রোগ সম্পর্কে ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকুন। সম্মানিত দর্শক শ্রোতা, মুরগির রোগ সাধারণত তাদের সংক্রমণের ধরন ও উৎস অনুসারে পাঁচটি ক্যাটাগরিতে ভাগ করা যায়। এক নম্বরে হলো ভাইরাসজনিত রোগ, এটি ছয় প্রকার হয়ে থাকে। দুই নম্বরে হলো ব্যাকটেরিয়া জনিত রোগ, এটি পাঁচ প্রকার হয়ে থাকে। তিন নম্বর হলো পরজীবীজনিত রোগ, এটি দুই ধরনের পাঁচ প্রকার হয়ে থাকে। চার নম্বর হলো পুষ্টিজনিত রোগ, এটি তিন প্রকার হয়ে থাকে। পাঁচ নম্বরে হলো ছত্রাকজনিত রোগ, এটি দুই প্রকার হয়ে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, তো চলুন আমরা প্রত্যেক ক্যাটাগরির যতগুলো প্রকার রয়েছে প্রত্যেকটা প্রকার সম্পর্কে ধারণা নিয়ে আসি। তার আগে যে কথাটি না বললেই নয়, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনাদের কাছে অতি তাড়াতাড়ি পৌঁছে যায়। এখন আমরা ভাইরাসজনিত ক্যাটাগরির রোগ সম্পর্কে জানব। এগুলো সাধারণত মারাত্মক ধরনের রোগ এবং বেশিরভাগ ক্ষেত্রেই কার্যকারী কোনো চিকিৎসা নেই, তবে টিকা দিয়ে এই রোগগুলো প্রতিরোধ করা যায়। ভাইরাসজনিত রোগ সাধারণত ছয় ধরনের হয়ে থাকে। এক নম্বরে নিউক্যাসল, দুই নম্বরে বার্ড ফ্লু, তিন নম্বরে গামবোরো, চার নম্বরে মারেক্স, পাঁচ নম্বরে ফাউলপক্স, ছয় নম্বরে এভিয়ান এনসেফালোমাইলাইটিস। এ সম্পর্কে আপনাদের আঞ্চলিক যে পশু চিকিৎসক আছে তার সাথে আলোচনা রেখে, তার সাথে সম্পর্ক রেখে, তার সাথে আলোচনা করে এই বিষয়গুলো সমাধান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখন আমরা জানব দুই নম্বর ক্যাটাগরির ব্যাকটেরিয়া জনিত রোগ সম্পর্কে। এগুলো পাঁচ প্রকার হয়ে থাকে। এই রোগগুলোর একটি ভালোর দিক হলো এগুলো অ্যান্টিবায়োটিক বা ঔষধের মাধ্যমে চিকিৎসা করা যায়। এগুলো হলো পাঁচ প্রকার। এক নম্বরে ফাউল কলেরা, দুই নম্বরে পুলোরাম রোগ, তিন নম্বরে কোরাইজা রোগ, চার নম্বরে সালমোনেলোসিস রোগ, পাঁচ নম্বরে মাইকোপ্লাজমোসিস রোগ। এই রোগগুলোতে যদি আপনার মুরগি আক্রান্ত হয় তো আপনি ঔষধের মাধ্যমে চিকিৎসা করতে পারবেন। এ বিষয়ে ঔষধের মাধ্যমে চিকিৎসা করার জন্য আপনার আঞ্চলিক যে পশু ডাক্তার রয়েছে তার সাথে পরামর্শ করে চিকিৎসা করতে পারবেন। আরেকটি কথা বলি, আজকের শুধু রোগ সম্পর্কে ধারণা দেওয়া হবে, এরপর ভিডিওতে ইনশাআল্লাহ প্রতিটি রোগ সম্পর্কে ধারণা দেওয়া হবে আলাদাভাবে এবং প্রত্যেকটা রোগের কি ঔষধ রয়েছে সেই ঔষধ সম্পর্কেও আপনাদেরকে ধারণা দেওয়া হবে। তো আশা করি ভিডিওটির সাথেই থাকুন। এখন আমরা জানব তিন নম্বর প্রকারের পরজীবী রোগ সম্পর্কে। পরজীবী সংক্রান্ত রোগ অভ্যন্তরীণ ও বাহ্যিক দুই ধরনের হতে পারে। অভ্যন্তরীণ পরজীবী হলো এক নম্বরে কেকসিডিওসিস রোগ, দুই নম্বরে কৃমি সংক্রমণ রোগ। বাহ্যিক পরজীবী তিন প্রকার। এক নম্বরে লাল উকুন, দুই নম্বরে চামড়ার উকুন, তিন নম্বরে চিকেন ফ্লি। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা জানব চার নম্বর প্রকারের পুষ্টিজনিত রোগ সম্পর্কে। এগুলো মূলত খাদ্যের ঘাটতির কারণে হয়ে থাকে। এক নম্বরে রিকেটস, ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ঘাটতির কারণে হতে পারে। দুই নম্বরে vitamin A, vitamin B, vitamin E O vitamin K এর ঘাটতির ফলে বিভিন্ন শারীরিক সমস্যা হতে পারে। তিন নম্বরে অ্যাসিডোসিস, খাদ্যে অতিরিক্ত গম বা ভুট্টা থাকলে হতে পারে। এখন আমরা জানব পাঁচ নম্বর ক্যাটাগরির ছত্রাকজনিত রোগ সম্পর্কে। এগুলো সাধারণত আর্দ্র আবহাওয়া এবং সংক্রমিত খাবারের কারণে হয়ে থাকে। এগুলো দুই প্রকার। এক নম্বরে অ্যাসপারজিলোসিস, দুই নম্বরে মোল্ড ইনফেকশন, সংক্রমিত খাদ্যের কারণে হয়ে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিও থেকে আমরা জানলাম মুরগির কি কি ধরনের রোগ হতে পারে, আর আমাদের মুরগি যখন এই সমস্ত রোগে আক্রান্ত হবে তো আমরা যারা পশু বিশেষজ্ঞ তাদের সাথে আলোচনা করে তাদের মাধ্যমে আমাদের মুরগিকে প্রতিষেধক বা চিকিৎসা দিব। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে শুধু মুরগির কি কি রোগ হতে পারে সে সম্পর্কে ভিডিওতে আলোচনা করা হলো। আগামী ভিডিও থেকে ইনশাআল্লাহ মুরগির প্রতি প্রকার রোগ সম্পর্কে আলোচনা করা হবে এবং তার চিকিৎসা সম্পর্কেও আলোচনা করা হবে। তাই বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।